ভাইজান, আসলে কাস্টমাররা অরিজিনাল ব্যাটারিটা চিনবে কিভাবে?
এখন বর্তমানে আমাদের কোয়ালিটি বাংলাদেশের সবচেয়ে সেরা কোয়ালিটি। বাংলাদেশে যে এক দেড়শো ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরি থেকে আমরা একবারে চ্যালেঞ্জ, যদি আমাদের সামনে কোয়ালিটি দিতে পারে লাইভ আইনে আমি তাদেরকে একটা এক লক্ষ টাকা পুরস্কার দেবো। আর যদি কোয়ালিটি আপনি বিক্রি করেন, আপনি কোয়ালিটি বিক্রি করলে মনে করেন যে আজকে সে নেবে, সে ভালো থাকবে, তার বন্ধু বান্ধবকে বলবো, তার বন্ধু বান্ধব আসবে, ওই বন্ধু বান্ধবের বন্ধু বান্ধবকে বলবো, তারা আসবে, এইভাবে আপনি প্রচারিত হবেন। আপনি যে পাঁচ বছর, সাত বছর, দশ বছর যে যে কোম্পানির সাথে আপনি জড়িত আছেন, ওই কোম্পানিগুলা আজকে দশ বছর কতটা উন্নত করছেন। আমাদের শাহ আমানতের সাথে জয়েন হন, এক বছর ব্যবসা করেন শাহ আমানতের সাথে, আপনি কতটা উন্নত ব্যবসার আগে গেছেন, এটা এক বছর শুধু আমাদের সাথে থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন কতটা উন্নতি আপনি হয়েছেন। তা আপনি আমার কাছে এসে কেমন লাগলো, আমরা কেমন মানুষ?
অবশ্যই না, আলহামদুলিল্লাহ ভালো মানুষ ফারুক ভাই বা ওনার প্রতিষ্ঠানে যারা আছে সবাই অনেক ভালো মানুষ। আর আপনারা অবশ্যই আসতে পারেন।
আপনি তার চাহিদা পরিমাণ টাকা দেওয়ার পরে যদি সে আপনার কোয়ালিটি কোনো ব্যাটারিটা না দেয়, মনে করেন না যে আপনি ঠকে গেছেন, আপনি ঠকান নাই, ঠকছে দোকানদার। আপনি বলতে পারেন যে ফারুক ভাই এত দাম কাস্টমারদের দিতে চায় না, ভাই কাস্টমার দিবে না কেন, দুই একটা কাস্টমার ছুটবে, সবাই টাকা দিতে প্রস্তুত, শুধু তারা কোয়ালিটি চায়। আমাদের শাহ আমানত যে সীসা, কেমিক্যাল সমস্ত সবকিছু চায়না থেকে আমদানিকৃত, সম্পূর্ণ ইম্পোর্টের সবকিছু, শুধু বাংলাদেশের চাইনিজের দ্বারা শুধু ফিটিং ছাড়া আর কোনো কিছু নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমি চলে আসছি কুমিল্লা গৌরীপুরের দাউদকান্দিতে, আর এটা হচ্ছে শাহ আমানত ইজি বাইকের কোম্পানির হেড অফিস। আর আজকে শাহ আমানতের যেই ওনার ফারুক ভাই, তিনি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ওনার ডিলারশিপ নিয়োগ দিচ্ছে, ঠিক আছে? আজকে আমরা এ সম্পর্কে বিস্তারিত জানবো ফারুক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই আপনাদের মধ্যে হাজির হলাম শাহ আমানত ইজি বাইক ব্যাটারি নিয়ে। আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি এই মুহূর্তে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ সব জায়গায় আছে এবং আপনারা ইতিমধ্যে জানেন। আর যারা যারা আমাদের শাহ আমানত ব্যাটারি বিক্রি করতেছেন, যারা ব্যবহার করতেছেন, সবাই ইতিমধ্যে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমি সারা বাংলাদেশে এত এত ভালোবাসা পাইছি সবার, আলহামদুলিল্লাহ, তার বেশি চাহিদা নাই আমার। তো আমি যেমন ভালো আছি আমার ব্যাটারি বিক্রি করে, আমার কাস্টমাররা ডিলাররা বিক্রি করে আলহামদুলিল্লাহ ভালো আছে, আমার কাস্টমার যারা কিনছে তারাও ভালো আছে। আমাদের শাহ আমানত ব্যাটারি কেন আপনারা কিনবেন বা কেন আপনারা বিক্রি করবেন? আমাদের শাহ আমানত যে সীসা, কেমিক্যাল সমস্ত সবকিছু চায়না থেকে আমদানিকৃত, সম্পূর্ণ ইম্পোর্টের সবকিছু, শুধু বাংলাদেশের চাইনিজের দ্বারা শুধু ফিটিং ছাড়া আর কোনো কিছু নেই। ওই সীসাটা একবারে নতুন সীসা, ওই সীসাটা সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন, অথবা আপনার যে কাস্টমার কাছে বিক্রি করবেন আপনি সর্বপ্রথম বিক্রি করবেন, আপনার কাস্টমার সর্বপ্রথম ব্যবহার করবেন।
যে অনেক অটো ড্রাইভার বেড়া প্রশ্ন করে যে ফারুক ভাই, আপনার যে অন্যান্য যে ব্যাটারিগুলা ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাসের বেশি চলে না, তো কিভাবে চলবে ভাই? একটা সীসা রিসাইকেল করতে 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 তো অনেকবার রিসাইকেল হয়, ওই সীসাটা আট মাস দশ মাসের বেশি কিভাবে চলবে? আপনি যদি মনে করেন যে আমি কোয়ালিটি নিয়ে কাজ করব, আমি ইজ্জতের সাথে ব্যবসা করব, আমাদের ব্যবসার লংজিভিটি দরকার, যে আমি আমার আমি আমি আমার পর আমার ছেলে আসবে, ছেলে পরে ছেলে না ছেলে বাচ্চা আসবে, এইভাবে একের পর এক একের পর এক আসবে, ব্যবসা টিকে রাখবো, এক নামটা দূর রাখবো, তাহলে আপনি কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে। যেমন আজকে যে লোকাল কোম্পানিগুলো আছে সারা বাংলাদেশ, আজকে লোকাল কোম্পানিগুলো কিন্তু আপনার জন্য আমার জন্য মার্কেট পাইছে। যে ফারুক ভাই কীভাবে মার্কেট পাইছে? কারণ এক সেট ব্যাটারি যদি বিক্রি করেন আপনার লাভ দরকার বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার টাকা। আর আমরা আমাদের কোয়ালিটি মনে হয় আমাদের শাহ আমানত বিক্রি করলে লাভ হবে আপনার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। আপনি জানেন না এটা কম দাম, এটা বেশি দাম, আপনি কিন্তু জানেন না কিনতেছেন, জানেন না যে কিনতেছেন। আপনি যে এক সেট ব্যাটারি আপনি পনেরো হাজার টাকা বা বারো হাজার টাকা বেয়ার করে আপনি ব্যবসা করে আপনি ব্যাটারি বিক্রি করলেন, কাস্টমারটা কিন্তু কাস্টমারের সামনে একবার বিক্রি করলেন, সে একবার বিক্রি করলেন, তার বন্ধু বান্ধব, তার পার্শ্ববর্তী যে এলাকার যে বন্ধু বান্ধব, গ্যারেজের মা যে মানুষ, কারোর কাছে সে যতদিন থাকবে এতদিন আপনার দোকানের দুর্নাম বদনাম করবে। তো সুতরাং তার কাছে শুধু আপনি লোকাল প্রোডাক্টটা বিক্রি করে একবারে ইনকাম করলেন, আর ইনকাম করতে পারলেন না। আর যদি কোয়ালিটি আপনি বিক্রি করেন, আপনি কোয়ালিটি বিক্রি করলে মনে করেন যে আজকে সে নেবে, সে ভালো থাকবে, তার বন্ধু বান্ধবকে বলবো, তার বন্ধু বান্ধব আসবে, ওই বন্ধু বান্ধবের বন্ধু বান্ধবকে বলবো, তারা আসবে, এইভাবে আপনার প্রচারিত হবে। বিগত আপনি যে পাঁচ বছর, সাত বছর, দশ বছর যে যে কোম্পানির সাথে আপনি জড়িত আছেন, ওই কোম্পানিগুলা আজকে দশ বছর কতটা উন্নত করছেন। আমাদের শাহ আমানতের সাথে জয়েন হন, এক বছর ব্যবসা করেন শাহ আমানতের সাথে, আপনি কতটা উন্নত ব্যবসার আগে গেছেন, এটা এক বছর শুধু আমাদের সাথে থাকেন, তাহলে আপনি বুঝতে পারবেন কতটা উন্নতি আপনি হয়েছেন। বলতে পারেন যে ফারুক ভাই কাস্টমার তো টাকা দিতে চায় না। আপনি বলতে পারেন যে ফারুক ভাই এত দাম কাস্টমার তো দিতে চায় না। ভাই কাস্টমার দিবে না কেন? দুই একটা কাস্টমার ছুটবে, সবাই টাকা দিতে প্রস্তুত, শুধু তারা কোয়ালিটি চায়। এখন আমি কাস্টমার উদ্দেশ্যে বলবো, আপনার যে এত কষ্টের টাকা, কিস্তির টাকা, সুদের টাকা, ধারের টাকা, এভাবে টাকাগুলো মিলিয়ে যখন আপনি একটা দোকানদার কাছে আসবেন, আসার পর শুধু দোকানদার হয়ে হিসাব দিয়ে দেবেন যে ভাই অনেক কষ্ট করে টাকাগুলো গুছিয়ে আনছি, গুছিয়ে আনার পরে গুছিয়ে আনার পরে আমি এই আইনা আপনার টাকাটা দিলাম, একটা দাঁত আপনার জন্য সর্বোচ্চ যদি নাও থাকে কোয়ালিটি, আপনি আমার আইনা দেন, অন্য কোয়ালিটি একটা আইনা দেন, আমার একটা ভালো কোয়ালিটি দেন। আপনি তার চাহিদা পরিমাণ টাকা দেওয়ার পরে যদি সে আপনার কোয়ালিটি কোনো ব্যাটারিটা না দেয় না দেয় মনে করেন না যে আপনি ঠকে গেছেন, আপনি ঠকান নাই, ঠকছে দোকানদার।
হ্যাঁ ভাই, আমি তো কিছুদিন জন্য শেষ হয়ে গেলাম, আপনি কিছুদিনের ক্ষতি আপনার হয়ে গেছে বুঝছি, কিন্তু আপনি যখন ইনকাম করতে পারবেন না, ঘরে বাজার নিতে পারবেন না, বাচ্চা কাচ্চা না খেয়ে থাকবে, বাপ মা অসুস্থ থাকবে, তাদের ওষুধ বড়ি তাদের চাহিদা মিটাইতে পারবেন না, আপনি ঠিকমতো কিস্তি দিতে পারবেন না, আপনার বাচ্চা কাচ্চার যে কষ্টের আহা, আপনার যে কষ্টের আহা, আপনার মা বাবার কষ্ট, প্রত্যেকটি আহায় ওই দোকানদার ধ্বংস হয়ে যাবে, সে জিততে পারবে না। সে দেখবেন কিছুদিন পরে হাতে গিয়ে দেখবেন সে সুদে কিস্তি মিস্তি জড়িত হয়ে ঋণ নিয়ে দোকান ক্লোজ করে পলাই গেছে। তো আপনার আপনার ক্ষেত্রে আপনি ঠিক থাকবেন যে আপনার নামে ঠিক থাকার পরও যদি সে মনে করেন যে আপনার সাথে বেমানি করে, তার কপাল থেকে খাবে। তো ইতিমধ্যে যারা মনে করেন যে ব্যবসা করতেছেন সারা বাংলাদেশে লোকাল প্রোডাক্ট নিয়ে বিক্রি করতেছেন, আপনি সারাদিন বেচা করতেছেন, কতটুকু কোয়ালিটি নিয়ে কাজ করতেছেন এটা আপনার মন জানে। আজকে মনে করেন আহা অহরহরের টাকা আপনার অ্যাকাউন্টে জমাইলেন, টাকা জমানো শুধু আপনি একা, আপনি টাকা কে কে খাইলো? মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন পাড়াপড়শি সবার আগে আপনি খাওয়াইলেন, কিন্তু কতটুকু হালালভাবে টাকাটা কামাইছেন, কতটুকু যে কতটুকু সঠিকভাবে থাকে আপনার টাকা আপনার সঠিক থেকে টাকাটা কামাইছেন, আপনি আজকে নিশিরাতে ভাবেন। বাবার যদি মনে করেন যে হ্যাঁ আমি একশো পার্সেন্ট হালাল কামাইছেন টাকাটা, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আর যদি মিথ্যা কসম কিরা মিরা কাইটটা যদি আপনার টাকাটা কামাই থাকেন, আপনি আজকে এখনো পঞ্চাশ কোটি টাকা দিয়ে দেবেন, আপনি কালকে যদি সকালে মারা যান সর্বোচ্চ চোদ্দোশো পঞ্চাশ টাকা চালান, এর বেশি আপনি নিয়ে যেতে পারবেন না। তো সো যা কিছু করবেন হিসাব কিতাব কইরা সামনের দিকে আগান, টাকাটা কামাবেন কতটুকু হালাল টাকাটা কামাবেন, কতটুকু হালাল হচ্ছে এগুলো ফলো করবেন, আর মানুষকে সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবেন। আমার শাহ আমানত বিক্রি করতে হবে এমন কোনো কথা না, আপনি অন্য একটা প্রোডাক্ট বিক্রি করেন কোনো সমস্যা নেই, কিন্তু কোয়ালিটি ছাড়া আপনি আগানোর কখনো চিন্তা করেন না। কোয়ালিটি ছাড়া আপনি সম্মানও পাবেন না। আপনি একটা লোকাল প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, কিন্তু সারা জন্ম আপনার পিছিয়ে এসে আপনাকে গালিগালাজ করবে। সুতরাং সবসময় কোয়ালিটিতে কাজ করেন, কোয়ালিটিতে কাজ করে সম্মানও বাড়বো, আপনিও ভালো থাকতে পারবেন, আপনার বাচ্চা কাচ্চা অসুস্থ হবে না, তাইতে দেখবেন সুখী ফ্যামিলি থাকবেন। এই আর কি কথা।
ভাইজান, আসলে কাস্টমাররা অরিজিনাল ব্যাটারিটা চিনবে কিভাবে, মানে অরিজিনাল প্রোডাক্টটা চিনবে কিভাবে?
হ্যাঁ, আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ অরিজিনাল, আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ অরিজিনাল, আমাদের কোনো আমাদের সাধারণত কোনো লোকাল প্রোডাক্ট নেই।
আচ্ছা,
আমরা সবসময় শুরুতে কোয়ালিটির কাজ করি, এ সারা বাংলাদেশ সবাই জানে, বর্তমানে সবাই জানে।
আর এই ব্যাটারিটাতে যে
আর দুই একটা চালান আমাদের সমস্যা হইতে পারে, এরা যে কোম্পানির সমস্যাগুলো হইতে পারে, এগুলো সমস্যা আমরা সমাধান করেছি।
হুম
এখন বর্তমানে আমাদের কোয়ালিটি বাংলাদেশের সবচেয়ে সেরা কোয়ালিটি। বাংলাদেশে যে এক দেড়শো ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরি থেকে আমরা একবারে চ্যালেঞ্জ, যদি আমাদের শাহ আমানত কোয়ালিটি দিতে পারে, লাইভ আইনে আমি তাদেরকে একটা এক লক্ষ টাকা পুরস্কার দেবো, এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
এক লক্ষ টাকা।
তো আমাদের শাহ আমানত ইতিমধ্যে যারা যারা ডিলার নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর। যারা ডিলার নিতে ইচ্ছুক সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়। আশা করি সরাসরি আসলে আমাদের কাছে কথা বললে চললে আরো ভালো লাগবে। তা আপনি আমার কাছে আসে কেমন লাগলো, আমরা কেমন মানুষ?
অবশ্যই। না, আলহামদুলিল্লাহ ভালো মানুষ ফারুক ভাই বা ওনার প্রতিষ্ঠানে যারা আছে সবাই অনেক ভালো মানুষ। আর আপনারা অবশ্যই আসতে পারেন, এসে দেখে শুনে তারপর দু একটা ব্যাটারি তো যাচাই বাছাই করছেন, ব্যবসা বাণিজ্য তো অনেকদিন যাবত করতেছেন। এখন মানুষকে ঠকানো বাদ দিয়ে অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন, ঠিক আছে? আর ফারুক ভাইয়ের প্রোডাক্টগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যেই চাইনিজ দ্বারা মানে এটা প্রস্তুতকারক হান্ড্রেড পার্সেন্ট। আর আপনারা এসে দেখে শুনে অবশ্যই ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপর এরকম সুন্দর সুন্দর ব্যাটারি নিয়ে কাজ করতে পারেন সারা বাংলাদেশে।
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।